তো বাড়ি চলে এসেছি। এই ভিডিওটা তোমরা যেদিনে দেখছো তার আগের দিন বিকেলেই কিন্তু বাড়ি এসেছি। বাড়ি এসে এতটাই টায়ার্ড ছিলাম, মানে গরমে এতটাই অসুস্থ মানে হয়ে গেছিলাম যে আমি আর কোনো ভিডিও টিডিও করতে পারিনি। তো এই জন্যে সকাল থেকেই কিন্তু ফ্রেশ একটা ভ্লগ ভিডিও স্টার্ট করছি তোমাদেরকে নিয়ে। তো দেখো এখানে আমি কিন্তু ভেন্ডি বানিয়ে নিচ্ছি, কারণ ভেন্ডি সেদ্ধ করবে মা। আর ওদিকে দেখতেই পাচ্ছ বাবার খাওয়া হয়ে গেছে ব্রেকফাস্ট, তো বাবা হাত ধুচ্ছে। তারপরে হলো গিয়ে মা খাচ্ছে, কারণ একজন করে তো ছেলেকে দেখতে হয়, ছেলে এখনও ওঠেনি, তার জন্যই আমি এই কাজগুলো করতে পারছি, না হলে কিন্তু কোনো মতেই সম্ভব নয় এই কাজগুলো করা। ওর পাশেই বসে থাকতে হয়, মানে ওকে দেখে রাখতে হয়, কারণ ঘুমের মধ্যেও আবার এদিক ওদিক নড়ে, উপর দিকে ওঠে। আমাদের খাটের তো দুদিক ফাঁকা, তোমরা আগের ভিডিওতে দেখেছো, গরমের জন্যে খাটটা আগিয়ে আনা হয়েছে, ওই জন্য একটু দেখে রাখতে হয়, এই আর কি। তো আমি এই যে ভিডিওটা যেদিনের, তখন কিন্তু প্রচণ্ড গরম ছিল, প্রচণ্ড মানে প্রচণ্ডই গরম ছিল। আর এখন এই যে আমি ভয়েস দিচ্ছি, এখন কিন্তু ওয়েদার অনেকটাই ভালো। এখন মোটামুটি কলকাতার দিকে দুদিন হলো বৃষ্টি হচ্ছে, তো ওয়েদার ভালোই। তো বৃষ্টি প্রথম যখন হয়েছিল তখন কিন্তু তখনও গরম ছিল, তখনও কিন্তু ওয়েদার ঠিক হচ্ছিল না। এই কদিন ধরে একটু ঘন ঘন বৃষ্টি, মাঝে মধ্যে আর মেঘলা হচ্ছে, যার কারণে কিন্তু ওয়েদারটা একটু ঠিক হয়েছে, মানে তাপমাত্রাটা একটু কমেছে। আর আহা উহু যে গরমটা মানুষ হাঁসফাঁস করছিল, সেই গরমটাও কিন্তু অনেকটাই কমেছে। তো সব জায়গায় হয়তো বৃষ্টি টিষ্টি হচ্ছে, সবাই জানো, সবাই গরম থেকে মানে আরাম পেয়েছে, গরমের হাত থেকে বেঁচেছে এক কথায় বলতে গেলে। আর হলো গিয়ে একদিন মাঝে বৃষ্টির সাথে ঠান্ডা হাওয়াও দিচ্ছিল, যার কারণে কিন্তু আমাদের এখানকার ওয়েদারটা অনেকটাই ভালো হয়ে গেছে। তারপর দেখছো আমি এখানে পটল ছুলে নিলাম, পটল বানাচ্ছি, কারণ পটল ভাজাও হবে আর ছেলের মাছের ঝোলটাও পটল আলু দিয়েই হবে। আর এখানে ঘি করলা ভাজা হবে, মানে কাঁকরোল যেটাকে বলে। তো তোমরা কে কি বলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমরা তো বাড়িতে ঘি করলা বলি, অনেকে কাঁকরোল বলে শুনেছি। তো এই যে আলুও বানানো হয়ে গেল। তো এবার সবজির যে খোসাগুলো রয়েছে সেগুলো বাটিতে তুলে নেব। আর বাটিতে একসাথে রেখে দিলে কি বলতো, পরে নোংরা ফেলার সময় মানে ড্রামে ফেলার সময় সুবিধে হয়, বাটিটা ধরে ফেলে দিলেই হয়ে যায়, আর কোড়াতে হয় না। ওই জন্যে আমি বাটির মধ্যে বা মাও যখন বানায় বাটির মধ্যেই তুলে রেখে দেয়। তারপরে হলো এখানে আমি আবার মাছের ঝোলের আলু বানাচ্ছিলাম, কারণ আমি ভুলে গেছিলাম মাছের ঝোলের আলু বানাতে, মানে আমাদের মাছের ঝোলের আলুটা বানাতে। বাকি তো মোটামুটি সবই বানানো হয়ে গেছে। তো এখানে দেখতেই পাচ্ছ সব বানিয়ে আমি রেডি করে দিয়েছি। আর হলো গিয়ে আজকে বিশেষ কিছু হবে না, এইগুলোই হবে। আর এখানে দেখো আম কেটে রাখা আছে, পাকা আম, এগুলোও খাওয়া হবে। আর তারপরে এখানে মাছ আনা হয়ে গেছে, কাটাপোনা মাছের ঝোল হবে আজকে। আর এখানে দেখো ঘি করলা আলু দিয়ে একটা তরকারি হবে, এটা কিন্তু খেতে দারুণ টেস্টি হয়।
হ্যালো সবাইকে, welcome back to my channel Payel's life and travel. আমি পায়েল, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন ভ্লগ ভিডিওতে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি কিন্তু ভালোই আছি। তো এখন মোটামুটি ওই একটা মতো বাজে, চান করে চলে এসেছি, মাথাটাতে কিছুই আশ্রয়নি। কলকাতার দিকে তো প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, কোনো বৃষ্টি হচ্ছে না, সব দিকে শুনছি বৃষ্টি হচ্ছে, দিদিদের ওখানে বর্ধমানেও বৃষ্টি হচ্ছে, কিন্তু এখানে কোনো বৃষ্টি নেই এখনও পর্যন্ত হচ্ছে না। বলছে আজকে হবে, কালকে হবে, বৃহস্পতিবার হবে, শুক্রবার হবে। আজকে শুক্রবার, গতকাল হওয়ার কথা ছিল, মানে খবরে বলেছিল, কিন্তু হয়নি। আর আমার ছেলে ওইদিকে টুংটাং টুংটাং আওয়াজ কিন্তু করেই যাচ্ছে, শুনতেই পাচ্ছ। তো এখন চান টান করে চলে এসেছি, জামা কাপড় ধুয়ে টুয়ে ওগুলো মেলবো। তো এখন হলো গিয়ে আর হলো গিয়ে দেখতেই পাচ্ছ গলার অবস্থা, হয়তো বুঝতে পারছো। যেদিন ওই শ্বশুরবাড়িতে অনুষ্ঠান ছিল সেদিন প্রচণ্ড ঘেমেছি, প্রচণ্ড শাড়ি পরেছিলাম কিছুক্ষণের জন্যে, শাড়ি ব্লাউজ তো পুরো ঘামে ভিজেছিল। আর হলো গিয়ে তারপরে শাড়ি ছেড়ে নাইট মানে বাড়ির জামা পরেছি, নাইটি পরেছি, সেটাও পুরো ভেজা, মানে পুরো ভিজে গেছে। তো সেসব ছেড়ে তারপরে হলো গিয়ে গা ধুয়ে ড্রেস চেঞ্জ করে তারপর বাড়ি আসলাম। এখানে এসে একটু কিছুটা ঠিক হয়েছিল, কিন্তু তাও প্রচণ্ড ঘামছিলাম, যার ফলস্বরূপ এই হলো গিয়ে গলায় বেরিয়েছে। প্রচণ্ড জ্বালা করছিল, জ্বলে পুড়ে যাচ্ছিলো মানে প্রথম দুদিন, তারপরে এগুলো এরকম বেরিয়েছে ঘামাচি ঘামাচি মতো। তো ওই জন্যে ফ্যান অফ করে ভিডিও করতে পারছি না, দরদর করে ঘেমে যাচ্ছি। একটু অ্যাডজাস্ট করে নিও আওয়াজটা, আমি একটু জোরেই বলছি যতটা সম্ভব, যাতে তোমরা শুনতে পাও। তো এই হলো গিয়ে ব্যাপার, প্রচণ্ড গরম, আর হলো গিয়ে বৃষ্টি টিষ্টি তো নেই। আর এখন সকাল থেকে উঠে তোমরা দেখলেই সবজি টবজি বানালাম, তারপর ছেলের কিছু কাজ ছিল সেগুলো করেছি। তারপর ছেলে তো উঠে গেল, ছেলেকে খাওয়ালাম, ছেলে গেছিলো বাবার সাথে একটু ঘুরতে, তখন আমার একটু এডিটের কাজ ছিল সেগুলো করলাম। আর হলো গিয়ে এখন ছেলে যেখান থেকে ঘুরঘুর করছে আর আমার কাছে আসছে, আর মানে এখন বলছে যে কোলে নাও কোলে নাও, তো নেবো। তো যাই হোক, হলো গিয়ে সেই কাজ বাজ করলাম। তারপর তো ছেলে চলে আসলো, ওর সাথেই মানে অর্ধেক টাইম কেটে যায় দৌড়াতে দৌড়াতে। তারপর হলো চান করালাম, আমি চান করলাম, এখন খাওয়াবো আর আমিও খাবো। তখন ওই দৌড়ে বেড়াচ্ছে মানে এখন।
খাবে আর তারপর ঘুমাবে। তাড়াতাড়ি যাই খাইয়ে দিই, নাহলে আবার ঘুমিয়ে পড়বে। তারপর আমি একটা জায়গায় যাব, কি করতে যাব না যাব সেটা অবশ্যই তোমরা জানতে পারবে। তো ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। সাবস্ক্রাইব করে কিন্তু অবশ্যই অল বাটনে ক্লিক করবে, নাহলে কিন্তু নোটিফিকেশানস কিন্তু তোমরা পাবে না। তো অবশ্যই ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো ভিডিওটা কন্টিনিউ করো।
আমি এখানে জামা কাপড় নিয়ে চলে এসেছি, ছেলেরও ধোয়া হয়ে গেছে জামা কাপড়গুলো, আর স্নান টান করে চলে এসেছি, সেগুলো মেলে তারপর ছেলেকে খাওয়ালাম। দেখতেই পারলে একটু দেরি হয়ে গেছিলো, তো ছেলেকে খাওয়ালাম, তারপর আমি খেলাম, তারপর একটু রেস্ট নিয়ে এখন দেখো আমি রেডি হচ্ছি। তো চুলগুলোর অবস্থা তো খুবই খারাপ, তো সেই জন্যে চুলগুলো আমি একটু ঠিকঠাক করে বেঁধে নিচ্ছি। আর চুলগুলো একটু এখন যেহেতু লম্বা হয়ে যাচ্ছে, আর মানে একসাথে পুরোটা লম্বা হচ্ছে, যার জন্যে পুরো ভারী হয়ে যাচ্ছে, চুলের তেমন কোনো কাটিং নেই, তো ভারী হয়ে যায়, যার কারণে কিন্তু চুল মানে উঁচু করে বেঁধে রাখাটা মানে পসিবল হয় না, মানে একটু মানে বারবার বারবার করে ক্লিপ খুলে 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 উঁচু করে করে উঁচু করে করে বাঁধতে হয়, তো যার কারণে কিন্তু একটু অসুবিধাই হয়। তো সেই জন্যেই ভাবছিলাম যে চুলটা একটু কিছু করা যাক। দেখো আবার একটু মানে মুখে টোনার আর ময়শ্চারাইজারটা লাগাতে লাগাতেই চুলটা কিন্তু ঢিলে হয়ে গেছিলো। আবার আমি একটু ঠিকঠাক করে চুলটা বেঁধে নিলাম। তারপরে দেখো আমি এখানে একটা মামা আর্থের নিউড শেডের একটা লিপস্টিক লাগিয়ে নিচ্ছি। তো আমি কাছাকাছি নর্মাল কোথাও গেলে কিন্তু এই লিপস্টিকটাই লাগাই।
তো আমি রেডি হয়ে গেছি। তো বুঝতেই পারলে চুলের কোনো কাটিং নেই, পুরো চুল সমান হয়ে লম্বা হচ্ছে, ওটাই চেয়েছিলাম পুরোটা লম্বা হয়ে যাক, তারপরে আমি স্মুথনিং করিয়ে নেবো পুজোর সময়। তারপর এখন মানে ছাড়লেও ভাল লাগে না, বাঁধলেও ভাল লাগে না, মুখটা মানে কিছুই ভালো লাগছে না, ওই জন্য ভাবলাম একটু কাটিং করে আসি। লেন্থ ছোটো করবো না, জাস্ট কাটিং করবো। তো চলো পার্লারে যাওয়া যাক, দেখি কোনটা ভাল লাগে, কোনটা আমাকে করে দেয়। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এখন মোটামুটি 4টে বাজে আমি বেরোচ্ছি, কারণ এই টাইমটায় ফাঁকাও থাকবে আর ছেলেও ঘুমাচ্ছে, তো ওটাই সুবিধা। চলো যাওয়া যাক। তো চলো যাওয়া যাক। পার্লারটা কিন্তু খুব একটা দূর না, আমাদের বাড়ির সামনেই স্টেশন, 2 মিনিট গেলেই সেই রেলগেটটা পার হলেই কিন্তু পার্লার, মানে 2 মিনিট 3 মিনিট লাগে রেলগেট থেকে হেঁটে গেলে, মানে ওই টোটাল বাড়ি থেকে 5 মিনিট মতো লাগে, তার বেশি লাগে না। দেখো তারপর চলে এসেছি। তারপর এখানে কিন্তু অলরেডি আমার শ্যাম্পু করা স্টার্ট হয়ে গেছে। তো প্রথমে শ্যাম্পু করিয়ে নেবে, তারপর শ্যাম্পু করিয়ে চুলটা কেটে নেওয়ার পরে কিন্তু ড্রাই করে ওরা মানে সেট করে দেয়।
তো এটা হলো হেয়ার কাট করে চলে এসেছি। বলেইছিলাম লেন্থ শর্ট করবো না, জাস্ট কাটিংটা করব। এই যে করেছি, সামনে একটু ছোট করেছি, ভালোই লাগছে, আমার তো বেশ ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবে।
চুলের কাটিংটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এখন এই কাটিংটা ভালো লাগছে, যেভাবেই করি না কেন ঠিকঠাক লাগছে চুলটা। তো তোমরাও জানাবে অবশ্যই কমেন্ট করে যে আমাকে কেমন লাগছে।
তারপর বিকেলে বেরিয়েছিলাম কয়েকটা জিনিস কিনতে। তো কি কিনতে বেরিয়েছি সেটা পরে বলছি, আগে দেখো এখানে আমার ছেলে দাঁড়িয়ে রয়েছে ট্রেন দেখবে বলে। ও আমাদের দুজনকে মানে আমাকে আর মাকে টানতে টানতে নিয়ে এসছে বাজার, মানে বাজারে ঢুকছিলাম সেখান থেকে টানতে টানতে নিয়ে এসছে ট্রেনের আওয়াজ পেয়ে, মানে ট্রেন দেখবে, ওই জন্য আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর সাথে আমরাও ট্রেন দেখছি। তো বেরিয়েছিলাম একটা কড়াই কিনবো, মানে রান্নার কড়াই। তো মায়ের যে ননস্টিকের কড়াইটা রয়েছে সেটা একদম ইউজ করতে করতে পাতলা হয়ে গেছে আর মানে প্রায় খারাপও হয়ে গেছে, মানে রান্না করলেই মানে পুড়ে পুড়ে যাচ্ছে, কমিয়ে রাখলেও পুড়ে যায়, মানে রান্না ছেড়ে কোথাও যাওয়া যায় না, 2 মিনিট বসা যায় না, পুড়ে টুড়ে যায়, পাতলা হয়ে গেছে। ওই জন্য একটা কড়াই কিনবে ভেবেছিলো, তাই বেরিয়েছি। প্রথমে ভাবলো যে একটা লোহার কড়াই কিনবে, সেই জন্য বাজারে এসেছিলাম, কিন্তু মায়ের তো লোহার কড়াই পছন্দ হলো না, ওই জন্যে আমরা ননস্টিকের কড়াই কিনতে গেছিলাম। তো সেখানে গিয়ে বললো ননস্টিকের কড়াইয়ের থেকে এই কড়াইটা ভালো হবে। এই কড়াইটা বললো যে অ্যানোডাইজড কড়াই, মানে ননস্টিকের যে উপরের যে প্রলেপটা থাকে সেই মেটেরিয়াল দিয়েই কড়াইটা তৈরি। আর ননস্টিকে তো উপরে প্রলেপ দেওয়া থাকে, ওই জন্য ওটা উঠে যায়। আর এটা বললো একদমই কিছু নষ্ট হবে না যতই ইউজ করো, তো ওই জন্য এই কড়াইটা নিয়ে দেখা গেল যে কেরম হয়। তারপর এখানে ব্লাউজ কিনতে চলে এসেছিলাম দিদির। আমার দিদি খুবই রোগা, তোমরা দেখেছো, আর আগে যারা দেখেছো তারা জানো। তো ওর সাইজের ব্লাউজ সব জায়গায় পাওয়া যায় না, তো দিদি বলেছিল এখান থেকে কিনে রাখতে, তাই কিনলাম। ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর আমার চ্যানেলের পাশে থেকো। আজকের মধ্যে এখানেই শেষ করছি, টাটা, বাই বাই।